আসসালামু আলাইকুম সবাইকে। HSC twenty five ব্যাচ, একদম তোমাদের ইমিডিয়েট সিনিয়র যে ব্যাচটা আছে এইচএসসি চব্বিশ ব্যাচ, এদের মতো যদি তোমার অবস্থা হয় তাহলে কেমন হবে ভাই? এদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট বলা হয় না, আসলে পুরো ব্যাচটাকে বলা যায় না, বাট একটা মানে big portion of the people এমন দেখা গেছে যে লাস্ট টাইম এসে সিলেবাস সিলেবাস শেষ হয় নাই। তো তোমরা যারা আমাদেরকে ইনবক্সে পাগলা বানায় ফেলাইতেছিলে, ইনফ্যাক্ট আমার পার্সোনাল নাম্বারেও তোমরা কল পর্যন্ত দিয়েছো, I don't know কই থেকে নাম্বারটা পাইছো, হয়তো মেন্টরশিপ থেকে পাইছো, বাট এটা মেন্টরশিপের প্রমোশন না। তোমাদের জন্য শেষমেশ আমরা আমাদের প্রোডাক্টটা আনছি, that is which H S C twenty five academic to admission course, যেটার ভিতরে আমরা ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথ করতেছি, সাথে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এটা এক্সট্রা একটা কোর্স আকারে আসবে, বাট ওইখানে তোমরা একটা হিউজ ডিসকাউন্ট পাবা। এটা কিন্তু একটা হইতেছে কি একদম স্ট্রেট ফরওয়ার্ড প্রমোশনাল ভিডিও। এই কোর্সটার ভিতরে কি কি থাকবে তোমার জেনে রাখাটা ভালো, কারণ অ্যাক্রস the time তুমি ফিল করবা যে কোর্সটা তোমার দরকার ছিল, যাতে সাথে তোমার যতগুলো কোর্সই থাকুক না কেন এইটা অবভিয়াসলি একটা দরকার ছিল, এটা তুমি কিছুদিন পরেই বুঝতে পারবা। সো একটু আমরা এটার ফিচার্সটা একটু অ্যানালাইসিস করি যে ভাই কোর্সের ভিতরে কি কি আছে। প্রথমত যদি তুমি কোর্সটার টার্গেট চিন্তা করো, এই কোর্সের টার্গেট হচ্ছে আমরা তোমাকে তিন মাসে তোমার সিলেবাস ফিজিক্স আর হায়ার ম্যাথের শেষ করব, এবং তিন মাসে শুধুমাত্র তোমার একাডেমিক সিলেবাস শেষ করবো না। তুমি যদি একটু ফিচার্সগুলো দেখো, এখানে দুইশো plus topic wise clearance class আছে, ঠিক আছে, টপিক ওয়াইজ ক্লিয়ারেন্স ক্লাস আছে। সেকেন্ডলি এখানে twenty six plus test paper solving live class আছে, admission one shot recorded class আছে, ঠিক আছে, and then twenty six plus question bank solving class আছে, এবং এই কোশ্চেন ব্যাংকের ভিতরে তোমার ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল সবগুলোর জন্য পৃথক ক্লাস পাবা, ঠিক আছে। Then ninety seven percent common উপযোগী একটা সাজেশনের ইবুক দেওয়া হবে, যে সাজেশনটা তুমি শিওর থাকো কিছুদিনের মধ্যেই মার্কেট ছড়াবে কিছুটা হলেও, ঠিক আছে, এবং এই জিনিসটা তোমরা ফ্রিতে এই কোর্সের ভিতরে ইবুক আকারে পাবা। সাথে হান্ড্রেড প্লাস এক্সামস অ্যান্ড আমার নিজের বিক্রি করা যে একটা রিভিশন ম্যাটেরিয়াল ছিল যেটা আমি তৈরি করছিলাম নিজে লাইভ, ওইটার ইবুকটা তুমি পেয়ে যাবো, পুরো সবগুলো সাবজেক্ট ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, ঠিক আছে। সাথে তোমার এই কোর্সটা কমপ্লিট করার জন্য একটা কাস্টমাইজ প্রিমিয়াম রুটিন পাবা, এবং কাস্টমাইজ প্রিমিয়াম রুটিনটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এবং ওই অনুযায়ী তুমি যদি প্ল্যান অনুযায়ী কোর্সটা শেষ করো, তোমার সাথে ক্লাস থাকুক, তোমরা তখন সেকেন্ড ইয়ারে আসো, যাই থাকুক না কেন, অন্যান্য সাবজেক্টের পাশাপাশি তুমি জাস্ট এখানে কিছু সময় যদি রাখতে পারো, I can assure you তিন মাসের ভিতরে তোমার এই পুরা ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথ আমি তোমাকে বুঝাই দিব, ঠিক আছে। এখন আসি ভাই আপনার সবগুলো ক্লাস কি রেকর্ডেড। এখানে বুঝতে হবে আমার প্ল্যাটফর্মটা আমাদের এডেড কোর্সের শুরু থেকে যেই মোটোটা নিয়ে চলে সেটা হচ্ছে আমরা দুইটা মডিউলের কোর্স আনি, অ্যান্ড আমাদের প্রত্যেকটা মডিউল কীরকম থাকে, যদি আমরা একটা মডিউল বলি রেকর্ডেড মডিউল আর একটা মডিউল হচ্ছে লাইভ মডিউল। তো এই কোর্সটার ভিতরে কিন্তু বরাবরের মতো দুইটা মডিউলে থাকে, তার মানে যত প্রকারের তোমার ক্লিয়ারেন্স ক্লাস আছে বা থিওরিটিক্যাল ক্লাস আছে, ঠিক আছে, এগুলো আমরা রেকর্ডেড দিই। That means আমাদের এই যে টপিক ওয়াইজ ক্লিয়ারেন্স ক্লাসটা ছিল, মানে একাডেমিক যেই থিওরিটিক্যাল ক্লাসগুলো ছিল এবং অ্যাডমিশনের যে ক্লাসগুলো ছিল, এই দুইটা জিনিস হইতেছে গিয়ে ভাই আমরা তোমাকে রেকর্ডেড প্রোভাইড করি। এবং লাইভে কি কি থাকে, লাইভে থাকে হচ্ছে তোমার টেস্ট পেপার সলভিং, টেস্ট পেপার এবং হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং, এই দুটো হচ্ছে লাইভে হয়। ফিচার্স এখানে শেষ না, এখানে যা লেখা দেখতেছো তা না, ঠিক আছে, আরও আছে। খেলাটা কোথায় দেখো, প্রথমত একটু কারণটা বলি, রেকর্ডেড ক্লাস এগুলো দেওয়ার কারণ কি? কারণ এই জিনিসগুলা তোমার লাইভে এসে বসে বসে ভাইয়ের লাইভ দেখার কোনো দরকার নাই, তুমি একটানা শেষ করবে। কারণ আমরা চাই তিন মাসে সিলেবাস শেষ করতে হবে, কারণ তোমাকে বুঝতে হবে যে এখন যে পোলাপাইনগুলা মানে নর্মাল পেসে পড়তেছে, যারা সিলেবাসটা ঠিকমতো শেষ করবে না, এরা কিন্তু লাস্ট মোমেন্টে যায় নাকানি চুবানি খাবে। কারণ অ্যাডমিশনে তোমার ভালো করতে গেলে তোমার সিলেবাস কিন্তু মিনিমাম হলেও সাত আটবার শেষ করা দরকার। সো এখন শেষ না করলে পসিবল না। সো যেন তুমি তাড়াতাড়ি করতে পারো, এই কারণে আমরা রেকর্ডেড ক্লাস দিচ্ছি। And also at the same time তুমি খেয়াল করে দেখবা আমাদের রেকর্ডেড ক্লাসগুলো টপিক ওয়াইজ যখন স্প্লিট করা হয়েছে, আমরা খেয়াল করলাম প্রত্যেকটা ক্লাস বিশ মিনিট বিশ মিনিট করে, মানে খুবই ছোটো ছোটো ক্লাস। এবং এই ছোটো ছোটো ক্লাস, এই বিশ মিনিটের একটা ক্লাস রেকর্ড করতে গেলে আমাদের দুই দিন গেছে। তার মানে আমি তোমাকে বোঝাইতে পারতেছি এইটা যে রেকর্ডেড ক্লাসগুলোর কোয়ালিটি আমরা এতটা টপ নচ করার ট্রাই করছি, যেন আমরা খেয়াল করছি যে একটা টিচার যেন কোনো জায়গায় কোনো এক্সট্রা কথা না বলে, কোনো জায়গায় যেন কোনো এক্সট্রা জিনিস না বোঝায় বা কোনো জিনিস ভুল না বোঝায়। জেনারেলি দেখা যায় যে একটা না এসে যখন আমরা রেকর্ড করাই, এটা হেলাওভাবে করা হয়, তো মাঝখান দিয়ে অনেক কিছু ভুল টুল হয়ে যায়। সো এই জিনিসগুলো কিন্তু আমরা খুব কেয়ারফুল এগুলো অ্যাভয়েড করছি, that's why এগুলো রেকর্ডেড দেওয়া। এখন কথা হচ্ছে ভাই, আপনার তো এই জিনিসটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল যে আপনি লাইভ ক্লাস কেন দিচ্ছেন। কথা হচ্ছে তুমি একটু নর্মালি চিন্তা করো, তোমাকে যদি আমি এখন টেস্ট পেপার সলভিং রেকর্ডেড বুঝাই দেই, তোমার সামনে এখন কয়টা ব্যাচ আছে? তোমার সামনে এখন একটা অলরেডি ব্যাচ চলে গেল তেইশ ব্যাচ, তাই না? তেইশ ব্যাচের টেস্ট পেপার সলভিং কিন্তু তুমি পাবা, মানে তেইশ ব্যাচের কোশ্চেনগুলো কিন্তু আউট হয়ে গেছে বোর্ডের, কিন্তু চব্বিশ ব্যাচ কিন্তু এখন এক্সাম দেয় নাই। সো বেসিক সবচেয়ে বড় ফিচার যে আমাদের ব্যাচটা, সেটা হচ্ছে এইখানে টেস্ট পেপার সলভিংয়ের উপরে তুমি দুই ধাপে লাইভ পাবা। কিরকম? এখন তোমাদের প্রথমত তেইশ ব্যাচের যে কোশ্চেনগুলো হয়ে গেছে, মানে যে জিনিসটা তোমাদের সিনিয়র ভাইয়ারা মানে চব্বিশ ব্যাচের পোলাপান সলভ করবে, ওই টেস্ট পেপার সলভিং লাইভগুলো তোমরা এক ধাপে করবে, এটা ধাপ এক। অ্যান্ড তারপরে তোমাদের এই চব্বিশ ব্যাচের পোলাপান মানে চব্বিশ ব্যাচের ভাইয়েরা যখন পরীক্ষাটা দিয়ে দেবে, ওদের কোশ্চেনের উপরে আবার একটা টেস্ট পেপার সলভিং লাইভ তুমি পাবা। এবং এইটার জন্য কিন্তু তোমাকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। এই ভিডিওর মধ্যে আমি যতটুকু বলতেছি সব কিছু তুমি এই কোর্সের ভিতরেই পাবা। সেম গোস ফর আমাদের question bank solving. Question bank solving যখন এখন আসতেছে, তুমি একটু বুঝো, তেইশ ব্যাচের কোশ্চেন ব্যাংক গেল, তারপরে চব্বিশ ব্যাচ অ্যাডমিশনে যাবে, এই যে দুইটা ব্যাচ, এই দুইটা ব্যাচের কোশ্চেন ব্যাংক সলভিংটাও কিন্তু তুমি লাইভে পাবা। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে এটা যে আমাদের এই যে রেকর্ডেড ক্লাসগুলো, এইটার ভিতরেই কিন্তু আমরা থিওরির পাশাপাশি টেস্ট পেপার সলভ করি, কোশ্চেন ব্যাংক সলভ করি, ঠিক আছে? কিন্তু লাইভে আবার এক্সট্রা করে এগুলো কেন দুইবার দুইবার করে করালাম? তার মানে এখানে তোমার ছাব্বিশটা বলা আছে, কিন্তু এটা কিন্তু বেসিক্যালি ছাব্বিশ ইন্টু দুই হবে। ছাব্বিশটা মানে কি ভাই, তোমার শর্ট সিলেবাসে ফিজিক্স আছে চোদ্দোটা চ্যাপ্টার, ম্যাথে আছে বারোটা চ্যাপ্টার, টোটাল ছাব্বিশটা। ওই ছাব্বিশটার উপর কিন্তু তুমি দুই ধাপে পাবা, মানে ছাব্বিশ ইন্টু দুই, মানে এখানে কিন্তু অলরেডি তুমি বাউন্নটা ক্লাস পাইছো লাইভে। আবার এইখানেও কিন্তু সেম ছাব্বিশটা কোশ্চেন ব্যাংক সলভিং, চোদ্দো প্লাস বারো, শর্ট সিলেবাস চিন্তা করলে এটাও কিন্তু আবার দুইবার পাবা, দুই ধাপ, সেখানে কিন্তু বাউন্নটা আছে বেসিক্যালি, ঠিক আছে? So you you are getting my point.
সো এই হইতেছে মোটামুটি জিনিসপত্রগুলো। আমি তোমাকে লাইভে কেন দেখাচ্ছি, সব কিছু যদি এই রেকর্ডের ভিতরেই থাকে। শোনো ভাই, ওয়ার্ড অফ মাউথে বিলিভ করো না, তুমি আগে ডেমো ক্লাসগুলো দেখে বুঝবা যে ডেমো ক্লাসের মধ্যে কি আসলেই টেস্ট পেপার সলভ হয়েছে, আসলেই কোশ্চেন ব্যাংক সলভিং হয়েছে, বা এখানকার মালপাতিগুলো দিয়ে আমি কি test paper question bank solve করতে পারি কিনা, that's your own query. এটা হইলে কোর্স কিনবা, নাইলে তুমি ফেলাই দিবা, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কি, এই জিনিসগুলো লাইভে সলভ করার যেটা রিজন সেটা হচ্ছে তোমাকে সলভিং অ্যাপ্রোচটা বোঝানো। তুমি দেখবো অনেক কিছু তুমি বুঝছো, বাট স্টিল টেস্ট পেপার খোলা দিলে তুমি পারো না, ওপেন বুক এক্সামই পারো না। কারণ কি? কারণ তুমি সলভিং অ্যাপ্রোচ বুঝো নাই। সো যেন টিচারের সলভিং অ্যাপ্রোচটা তুমি সরাসরি বুঝতে পারো, দ্যাটস এই কাজটা করা। এটার ভিতরে ফিজিক্স ক্লাসটা নিচ্ছে আমি অ্যান্ড ম্যাথ ক্লাস নিচ্ছে হচ্ছে মেহরাব, বুয়েট সিএসসি, ঠিক আছে? এখন আসি ভাই কোর্সের প্রাইসিং কত। তো কোর্সের বেসিক যেটা রেগুলার প্রাইস থাকবে, ফিজিক্স আর ম্যাথ টোটাল এই পুরা জার্নিটা মিলায়া টোটাল একবার পেমেন্ট করবা, মানে বুঝতে পারছি এই যে তুমি এই ক্লাসগুলো করতেছো দুইশো প্লাস, সাথে এখানে বাউান্নটা টেস্ট পেপার সলভিং লাইভ, সাথে এখানে অ্যাডমিশন ক্লাসগুলো ওয়ান শট এক্সট্রা টপিকের উপরে, ঠিক আছে? এখানে কিন্তু জাস্ট এক্সট্রা টপিক, তারপরে এখানে আবার বাউন্নটা লাইভ, এই সব কিছু মিলায় যে জিনিসটা, এটার জন্য তুমি একবার পেমেন্ট করবে এবং এটার অ্যাক্সেস তোমার একদম লাস্ট অ্যাডমিশন টেস্টের লাস্ট দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে? সো এটার জন্য প্রাইসিং, রেগুলার প্রাইসিং হচ্ছে পনেরোশো সত্তর টাকা, বাট এই মুহূর্তে তোমরা যদি এখানে এনরোল করো তাহলে তোমরা এই কোর্সটা পাবা হইতেছে এক হাজার সত্তর টাকায়। কোর্সের ডিসকাউন্টটা কতদিন থাকবে ভাই? খুব বেশি হলে এই মে মাসটা থাকবে, তারপরে কিন্তু কোর্সের ডিসকাউন্ট চলে যাবে, ঠিক আছে? সো এখন যদি তুমি এনরোল করো তুমি পাবা কোর্সটা জাস্ট এক হাজার সত্তর টাকায়। কোন কুপন অ্যাপ্লাই করবা সব কিছু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সটা একটু চেক আউট করলে তুমি দেখে ফেলবা যে কুপনটা কি আছে, ঠিক আছে? I can assure you আমাদের কোর্সটা কোনোদিনও তুমি এক হাজার সত্তর টাকার নিচে আনতে পারবা না, কারণ তোমাকে বুঝতে হবে আমি নাইলে ওনার, আমি দিন রাত খাইটা ক্লাস করলাম, বাট যে টিচারকে আমি মানে একটা বিশ মিনিটের আউটপুটের জন্য তাকে মানে দুই দিন ঘুরাইছি, ঠিক আছে, তাকে এইভাবে করে রেকর্ড করাইছি, সো তাকে কিন্তু আমাকে খুব হাইলি পেমেন্ট দেওয়া লাগছে। So if I wanna make some profit, এখানে কিছু তো লাভ করা লাগবে, তাই না? কারণ আমাকে তো চলতে হবে, আমার প্ল্যাটফর্ম চলতে হবে। ওইটার জন্য করতে গেলেও আমার এই প্রফিটটা, প্রফিট মার্জিন আমি এক হাজার সত্তরের নিচে কোনোদিনও নামাইতে পারবো না। তো this is the lowest price you would ever get. So এখনই এনরোল করে ফেলাও অ্যান্ড শুরু করে ফেলাও তোমার কোর্সটা। রুটিন টুটিন সব দেওয়া আছে, তোমার জন্য পড়ালেখাটা খুবই ভালো মতো কাস্টমাইজড হয় অ্যান্ড অপটিমাইজড হয়। That's why তোমাকে কিন্তু আমরা রুটিন ওয়াইজ ক্লাসগুলো দিব। জিনিসটা কিন্তু এরকম না যে তোমাকে এক ঢালাও সব দিয়ে দিব, দেন তুমি শেষ করবা কবে তুমি নিজেও জানো না। এরকম হাজার খানেক একাডেমিক অ্যাডমিশন কোর্স তুমি অলরেডি কিনা ফেলাইছো, বাট তুমি শেষ করতে পারতেছো না। সো এখানে রুটিন ওয়াইজ আমরা আপলোড করবো, সো that পুরো জার্নিটা আমরা যেন তিন মাসে গুনে গুনে শেষ করতে পারি। এবং তিন মাস পরে ট্রাস্ট মি অন that, তুমি জাস্ট এই ভিডিওটা তিন মাস পরে একবার দেখো, তোমার কাছে মনে হবে যে না ভাই, that was one of my best decision যে ভাই আমি কোর্সেতে ছিলাম। কারণ তিন মাস পরে এখনকার তুমি আর তখনকার তোমার মধ্যে হাজার পার্থক্য থাকবে। অ্যান্ড আমি তোমাকে এতটুকু অ্যাটলিস্ট অ্যাসোর করতে পারি যে তোমাদের সিনিয়র ভাইদের যাদের এখন খুব নাকানি চোবানি অবস্থা, তোমার প্রেপ যদি একদম জিরো থাকে তুমি কিন্তু অনেক ভালো জায়গায় যেতে পারবে এবং তোমার সিলেবাস শেষ হয়েছে কিনা এই কন্ট্রোভার্সাল কোটটা জীবনেও শুনতে হবে না, ঠিক আছে? তো দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসগুলোতে। অবশ্যই আগে ডেমো ক্লাস দেখবা, দেন যদি মন চায় ভাই কোর্স কিনবা। আমাকে মাফ করে দিও, সরাসরি এটা প্রমোশন করলাম, বাট তোমাদের ভালোর জন্য করছি, সাথে আমারও কিছু বেনিফিট আছে, বাট তোমাদের অ্যাকচুয়ালি ভালোর জন্য করা। ডিসক্রিপশন বক্সে ডেমো ক্লাসগুলো চেক আউট করো অ্যান্ড গেট এনরোল ফাস্টার। দেখা হচ্ছে সরাসরি ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।